আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে যারা রূপালী ব্যাংক বাংলাদেশ পিএলসি রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে মাসিক ভিত্তিতে মুনাফা নিতে চাচ্ছেন তাদের জন্য জানাবো আপনি এখানে এক লক্ষ বা তার চেয়ে বেশি টাকা রাখলে কীরকম মুনাফা পাবেন। এই মুহূর্তে আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বর্তমানে রূপালী আস্থা, যেখানে আপনাকে মান্থলি আর্নিং স্কিম দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে অফার করছে, তিন বছর মেয়াদ হবে, সর্বনিম্ন এক লক্ষ টাকা বা গুণিতক বিনিয়োগ করতে হবে। আরেকটা রয়েছে রূপালী শ্রদ্ধা, Rupali monthly benefit for senior citizen, এটার মেয়াদও তিন বছর, তবে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে ইন্টারেস্ট, এক লক্ষ টাকা বা তার গুণিতক এবং সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা রাখতে পারবেন। তো চলুন দেখে আসি ট্যাক্স কাটার পূর্বে বা পরে কীরকম মুনাফা পাওয়া যাবে। রূপালী আস্থা এক লাখে ছত্রিশ মাসে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে প্রতি মাসে আটশো চুয়ান্ন, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর সাতশো উনসত্তর, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর সাতশো ছাব্বিশ। দুই লাখে ছত্রিশ মাসে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে সতেরোশো আট, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর পনেরোশো আটত্রিশ, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর চোদ্দোশো বাহান্ন। খেয়াল রাখবেন এখানে কিন্তু প্রত্যেক মাসে আমরা মুনাফাটা এটা পেয়ে থাকব। তিন লক্ষ টাকায় ছত্রিশ মাসে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে পঁচিশশো তেষট্টি, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর তেইশশো ছয়, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর একুশশো আটাত্তর। চার লক্ষ টাকায় ছত্রিশ মাসে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে চৌত্রিশশো সতেরো, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর তিন হাজার পঁচাত্তর, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর উনত্রিশশো চার। পাঁচ লক্ষ টাকায় ছত্রিশ মাসে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে বিয়াল্লিশশো একাত্তর, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর আটত্রিশশো চুয়াল্লিশ, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর ছত্রিশশো তিরিশ। আপনি যেই ব্যাংকে এফডিআর বা মান্থলি স্কিমগুলো করেন না কেন এখানে গভর্নমেন্ট উৎসকর কাটবেই। অ্যাকাউন্ট করার সময় রিটার্ন স্লিপ দিলে বা রিটার্ন স্লিপের ফটোকপি জমা দিলে দশ পার্সেন্ট হারে উৎসকর, রিটার্ন স্লিপের ফটোকপি জমা না দিলে ব্যাংকে পনেরো পার্সেন্ট হারে উৎসকর। এভাবে ছয় লাখে ছত্রিশ মাস অর্থাৎ তিন বছরে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে একান্নশো পঁচিশ, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর ছয়চল্লিশশো তেরো, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর তেতাল্লিশশো ছাপ্পান্ন। সাত লাখে ছত্রিশ মাসে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেট হলে প্রতি মাসে পাঁচ হাজার নয়শো উনআশি, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর পাঁচ হাজার তিনশো একাশি, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর পাঁচ হাজার বিরাশি। আট লাখে ছত্রিশ মাসে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে প্রত্যেক মাসে ছয় হাজার আটশো তেত্রিশ, দশ পার্সেন্ট আয়কর কাটার পর ছয় হাজার একশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পাঁচ হাজার আটশো আট। এইভাবে আপনারা নয় লাখ যদি বিনিয়োগ করেন সেক্ষেত্রেও দেখতে পাচ্ছেন ছত্রিশ মাস মেয়াদ হলে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেট হলে প্রতি মাসে সাত হাজার ছয়শো অষ্টাশি, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর ছয় হাজার নয়শো উনিশ, পনেরো পার্সেন্ট কাটার পর ছয় হাজার পাঁচশো চৌত্রিশ। দশ লাখে ছত্রিশ মাসে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে প্রত্যেক মাসে আট হাজার পাঁচশো বিয়াল্লিশ, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর সাত হাজার ছয়শো অষ্টাশি, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর সাত হাজার দুইশো ষাট। তো রূপালী যে আস্থা স্কিম, এটি আঠারো বয়স থেকে শুরু করে যাদের বয়স আটান্ন বছর তারা কিন্তু খুলতে পারবে। তবে আটান্নর বেশি যাদের বয়স তাদের জন্য প্রফিট রেটটা কিছুটা তুলনামূলক বেশি দিচ্ছে। মেয়াদ পূর্তির আগে এফডিআরটি ভাঙালে কাঙ্ক্ষিত হারে মুনাফা আপনি পাবেন না। সেক্ষেত্রে ব্যাংক কিন্তু আপনি যে লভ্যাংশটা নিয়েছেন সেটা মূল টাকা থেকে সামঞ্জস্য করবে। এটি সাধারণত নিয়ম হয়ে থাকে। আপনাদের যদি আরও কিছু জানার থাকে রূপালী আস্থা স্কিম নিয়ে ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করবেন। এখন কথা বলবো রূপালী শ্রদ্ধা স্কিম নিয়ে। এখানে এক লক্ষ টাকায় ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে প্রতি মাসে আটশো পঁচাত্তর টাকা, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর সাতশো অষ্টাশি, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর সাতশো চুয়াল্লিশ। দুই লাখে ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে প্রতি মাসে সতেরোশো পঞ্চাশ, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর পনেরোশো পঁচাত্তর আর পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর চোদ্দোশো অষ্টাশি। তিন লাখে ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে প্রতি মাসে ছাব্বিশশো পঁচিশ, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর তেইশশো তেষট্টি, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর বাইশশো একত্রিশ। চার লাখে ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে পঁয়ত্রিশশো টাকা প্রত্যেক মাসে, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর একত্রিশশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর উনত্রিশশো পঁচাত্তর। এইভাবে পাঁচ লাখে ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে প্রতি মাসে তেতাল্লিশশো পঁচাত্তর, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর উনচল্লিশশো আটত্রিশ, পনেরো পার্সেন্ট উৎসকর কাটার পর সাঁত্রিশশো উনিশ। ছয় লাখে ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে প্রতি মাসে বাহান্নশো পঞ্চাশ, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর চার হাজার সাতশো পঁচিশ, পনেরো পার্সেন্ট কাটার পর চার হাজার চারশো তেষট্টি। সাত লাখে ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে প্রত্যেক মাসে ছয় হাজার একশো পঁচিশ এবং দশ পার্সেন্ট কাটার পর পাঁচ হাজার পাঁচশো তেরো, পনেরো পার্সেন্ট কাটার পর পাঁচ হাজার দুইশো ছয়। আট লাখে ছত্রিশ মাসে পাঁচ দশমিক আট লাখে ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে প্রতি মাসে সাত হাজার, দশ পার্সেন্ট কাটার পর ছয় হাজার তিনশো, পনেরো পার্সেন্ট কাটার পর পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। নয় লাখে ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে প্রতি মাসে সাত হাজার আটশো পঁচাত্তর, দশ পার্সেন্ট কাটার পর সাত হাজার অষ্টাশি, পনেরো পার্সেন্ট কাটার পর ছয় হাজার ছয়শো চুরানব্বই।
চার লাখে ছত্রিশ মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট হলে প্রতি মাসে আট হাজার সাতশো পঞ্চাশ, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর সাত হাজার আটশো পঁচাত্তর, পনেরো পার্সেন্ট কাটার পর সাত হাজার চারশো আটত্রিশ। রূপালী শ্রদ্ধা এই অ্যাকাউন্টটি করতে পারবে যাদের বয়স উনষাট থেকে শুরু হয়েছে বা উনষাট থেকে তার চেয়ে বেশি। তো আপনি চাইলে কিন্তু রূপালী শ্রদ্ধা আঠারো বা বিশ বছর বয়স বা তিরিশ চল্লিশ বছর বয়স খুলতে পারবেন না, কেননা এখানে বলাই হচ্ছে সিনিয়র সিটিজেন, কেননা এখানে বলাই হয়েছে এই অ্যাকাউন্টটা সিনিয়র সিটিজেনদের জন্য। এক্ষেত্রে উনষাট থেকে উনষাটের বেশি যে সকল বাংলাদেশি নাগরিক তারা খুলতে পারবে এই অ্যাকাউন্ট। মেয়াদ পূর্তির আগে ভাঙালে কাঙ্ক্ষিত হারে ইন্টারেস্ট আপনাকে প্রদান করবে না। অ্যাকাউন্টটি করার জন্য কী কী প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে চলুন সেদিকে একটু লক্ষ্য নজর দেওয়া যাক। ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও উপকৃত হয়, তারাও জানতে পারে। যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ, এটি তখনই বাধ্যতামূলক যখন দশ লক্ষ টাকার বেশি ডিপোজিট করবেন। দশ লক্ষ পর্যন্ত ডিপোজিটে দুই নম্বর ডকুমেন্টস তেমন একটা বাধ্যতামূলক নয়, তবে আপনি যদি এই দশ পার্সেন্ট হারে উৎসকর কেটে লাভের পরিমাণটা বেশি নিতে চান সেক্ষেত্রে এটা দিতে পারেন। গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, এটা আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল, কেননা এখানে এফডিআর অ্যাকাউন্টটি খোলার পূর্বে আপনার একটা Savings account থাকতে হবে। গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি যা গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন, প্রাপ্তবয়স্ক হলে এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি। অপ্রাপ্তবয়স্ক হলে অবশ্যই অনলাইন বেস জন্ম নিবন্ধন দিতে হবে, সতেরো ডিজিটের, এর চেয়ে নিচে হবে না। নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। এগুলো নিয়ে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন রূপালী ব্যাংকের নিকটবর্তী যে কোনো শাখা বা উপশাখা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। রূপালী ব্যাংক কিন্তু সরাসরি বাংলাদেশ সরকার অর্থাৎ রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন একটি ব্যাংক।